সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, স্কয়ার মডেল স্কুলে হাতে খড়ি থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে।
স্কয়ার মডেল স্কুলে ভর্তি করাবেন, কারণ সঠিক নিয়মে বর্ণ শেখানো সহ সুন্দর হাতের লেখার কৌশল শেখানো হয়।
দৈনিক পাঠ মূল্যায়ন করা হয়।
ধর্মীয় ও নৈতিক শিক্ষা দেওয়া হয়।
ইংরেজি ও গণিতের বেসিক শেখানো সহ ফ্রি হ্যান্ডে লেখা শেখানো হয়।
বোর্ড বইয়ের আলোকে পড়ানো ও প্রয়োজনীয় শিট প্রদান করা হয়।
দুর্বল শিক্ষার্থীদের স্পেশাল ব্যাচে হাতে কলমে শেখানো হয়।
স্কয়ার মডেল স্কুলে অধ্যয়ন করে এ প্লাস সহ কেন্দ্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান ও অসংখ্য বৃত্তি অর্জন।
স্কয়ার মডেল স্কুল বরিশাল জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সম্মাননা অর্জন।
স্কয়ার মডেল স্কুলে অধ্যয়ন করে ক্যাডেট কলেজ সহ স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত রয়েছে।
স্বল্প খরচে আবাসিকে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে।
গরিব ও মেধাবীদের জন্য রয়েছে বিশেষ ছাড়।
ঠিকানা square model school, doctor villa, Mohona ক্লাবের পশ্চিম পার্শ্বে।
মোবাইল শূন্য এক সাত তিন পাঁচ আট সাত দুই ছয় এক তিন।
খেলার ছলে পড়া,
আনন্দে তাই মন ভরা,
হেসে খেলে পড়ি,
জীবনটাকে সুন্দর করে গড়ি।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।